আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে মন্ত্রী এমপিদের প্রভাব হস্তক্ষেপ বন্ধে জাতীয় সংসদ স্পিকারকে চিঠি দিয়ে অনুরোধ করেছে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার নিজ দপ্তর থেকে কথা জানান নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর। তিনি বলেন, মন্ত্রী কিংবা রাজনৈতিক দলের এমপি যেই হন না কেন, প্রভাব খাটলে তা আমলে না নিতে মাঠ কর্মকর্তাদের সুস্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। এসব নিয়ে আলোচনা করতে আমার সঙ্গে যোগ দিচ্ছেন লালমাটিয়া থেকে সাবেক অতিরিক্ত সচিব আ ক ম সাইফুল ইসলাম চৌধুরী।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
জনাব চৌধুরী, আপনাকে স্বাগত জানাচ্ছি অনুষ্ঠানে। আমি বলছিলাম যে আজকে একটি চিঠি দেওয়া হয়েছে স্পিকারকে, যাতে উপজেলা নির্বাচনে প্রভাব বিস্তার করতে না পারেন মন্ত্রী এবং এমপি যারা আছেন। আপনার কাছে জানতে চাচ্ছি, এই চিঠি দেওয়াটা আসলে আপনি কীভাবে দেখেন? বিধি অনুযায়ী স্থানীয় স্থানীয় সরকার নির্বাচনে মন্ত্রী বা এমপিরা কারো ভোট চাইতে পারেন না, তাই তো? তাই যদি হয়, তারা যদি বিধি ভঙ্গ করেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, এটাই তো স্বাভাবিক নির্বাচন কমিশনের পক্ষ থেকে, সেটাই তো আশা করা যায়। স্পিকারকে কেন চিঠি দিতে হলো?
এটা নির্বাচন কমিশনেরই তো এখানে যা কিছু এখতিয়ার।
জি
তিনি যখন স্পিকারের উপরে বর্তায় দিচ্ছেন তখন উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে দেয়া ছাড়া আর কিছু না। কারণ হচ্ছে স্পিকার এটা কোন আইনে করবে? আপনার কোনো আইনে কিন্তু বলা নেই। স্পিকারের একদম শপথ নিয়েছেন তিনি যে তিনি কোনো ভীতি বা অনুগ্রহ, অনুরাগ বা বিরাগের বশবর্তী না হয়ে আইন অনুযায়ী তিনি তার দায়িত্ব পালন করিবেন।
নিশ্চয়ই।
তাহলে তাকে যখনই দায়িত্ব পালন করতে হবে তখন তিনি আইন অনুযায়ী করবেন। তিনি যদি এমপিদেরকে বারণও করতে যান, কোন আইনে বারণ করবেন তিনি? অতএব এই বারণ করবাটা এটা বিধিমালা অনুযায়ী নির্বাচন কমিশনেরই এখতিয়ার যথেষ্ট। নির্বাচন কমিশন এখানে খামোখা স্পিকারকে একটা পার্টি করে ফেলছে এবং যেটা স্পিকারের পদমর্যাদার জন্য সম্ভবত ভবিষ্যতে একটা খারাপ নজির হয়ে থাকার সম্ভাবনা দেখা দিতে পারে। আমার কাছে মনে হয় না যে এই চিঠিটা লেখা স্পিকারকে সঠিক হয়েছে। যদি সেটাই যদি হতে পারতো, রাষ্ট্র যদি মনে করে, সরকার যদি মনে করে যে এরকম করা যাবে না, আইন তৈরি করে ফেলুক, সংসদ তো চলতেইছে, আইন তৈরি করে ফেলুক, আইন তৈরি করে তারপরে স্পিকার তখন আইন অনুযায়ী ব্যবস্থা নেবেন।
জি
কিন্তু আপনি আজকে যে স্বজনের কথা বলতেছেন, স্বজনের লিমিটটা কত? আপনি যেমন ধরেন যে অনেক জায়গায় এমনও আছে যে এমপির আত্মীয় না, স্বজন না, ভাই।
না না, নির্বাচন কমিশনের পক্ষ থেকে এভাবে স্পষ্ট করে বলা হয়নি যে কাদের স্বজনরা নির্বাচন করছেন তাদেরকে নিবৃত্ত করবার কথা, এই কথা বলা হয়নি। তারা যেটা বলেছেন অফিসিয়ালি সেটি হচ্ছে তারা তারা যেন কোনো প্রভাব না খাটায়, কিন্তু সেটা স্থানীয় সরকার নির্বাচন অনুযায়ী তো মন্ত্রী বা এমপি পারেন না, সেটাই স্বাভাবিক তাদের জন্য ছিল। কেউ যদি প্রভাব খাটাতেন, প্রচারণে অংশ নেন, তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন।
তো ইলেকশন কমিশন তো ব্যবস্থা নিতে পারে। ইলেকশন কমিশন তো এর আগেও আমরা দেখেছিলাম যে আপনার কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচনে চিঠি দিয়ে তারপরে তারা ফিরে চলে আসে।
জি,
অতএব তাদেরও এখানে কিছু করবার মতো ইয়ে নাই, ঢাল নেই তলোয়ার নেই নিধিরাম সর্দার, তারা স্পিকারকে শিখণ্ডী মেনেছে। আমার মনে হয় না যে স্পিকারকে এক্ষেত্রে শিখণ্ডী মেনে খুব ভালো একটা নজির তৈরি।
সার্বিকভাবে উপজেলা নির্বাচনের এখনকার মতো প্রথম পর্বের নির্বাচন হবে আট মে মাসের আট তারিখে, এবং বেশ কিছু অন্য অন্য পর্যায়ের জন্য মনোনয়নপত্র জমা এবং প্রত্যাহারের সময় সময় নিয়ে কাজ করছে প্রার্থীরা। সব মিলে এই নির্বাচনের আগ্রহ আপনি কেমন দেখতে পাচ্ছেন একজন নাগরিক হিসাবে?
নির্বাচনে আগ্রহ আসলে যখন সবার পার্টিসিপেশন থাকে তখন আগ্রহটা তৈরি হয়।
জি
এক্ষেত্রে পার্টিসিপেশনটা হয়েছে একদলীয় ভাবে, যদিও বিএনপির পক্ষচ্যুত অনেকেই নির্বাচনে অংশ নিয়েছেন এবং যাদেরকে বিএনপির আপনি হয়তো বহিষ্কারও করেছেন, কিন্তু তারপরও এটা যে সেভাবে যে একটা সামগ্রিকভাবে সকলের অংশগ্রহণ এটা আসলে হয়। এটা না হওয়ার ফলে আপনার যেটা হচ্ছে যে ওই আগ্রহটা ওভাবে না। এখন কিছু কিছু জায়গায় হবে, যেমন ধরেন যে না ঠিক আছে অমুক প্রার্থী হয়েছে, ইতিপূর্বে অমুক অমুক সমস্যা ছিল, ওকে আর জিততে দেব না, এই ধরনের কিছু ঘটনা ঘটবার মতন আলামত হয়তো তৈরি হবে।
জি
এবং যেটা আমরা যে গত সাতই জানুয়ারি নির্বাচনে দেখেছি, যে কারণে সরকারি প্রার্থীদের বিরুদ্ধে বাষট্টি জন স্বতন্ত্র নির্বাচিত হয়েছে, এই প্রতিবাদের কিছু জায়গা হয়তো তৈরি হবে কিছু কিছু জায়গায়, সব জায়গায় না।
জি
তবে ইলেকশনটাকে আপনার ওই যে আপনার আত্মীয় স্বজন নির্বাচন করতে পারবে কি পারবে না এইসব কথাবার্তা বলে তারপরে আপনার যে প্রতীকবিহীন নির্বাচন করতে যায় সকলকে ডেকে নিয়ে এসে নির্বাচন করিয়ে, এটা একটা লেজে গোবরের অবস্থা তৈরি হয়েছে, যেটা জনগণ বোধহয় খুব একটা মনে হয় না যে এই নির্বাচন নিয়ে মাথা ঘামাবে। তবে হ্যাঁ, ভোট হবে, আপনি হয়তো পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট ভোটার ভোট কেন্দ্রে যাবে, তারা ভোট দেবে এবং তাদের ভোটে নির্বাচিত হবে। পাঁচ বছরের জন্য আপনি চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান নির্বাচিত হবেন, তারা পরিষদ চালাবে, এটা তো ঘটবেই। এটা খুব পনেরো থেকে বিশ কেন, তার কম হলে পরেও তো নির্বাচন হয়ে।
প্রতীক নিয়ে নির্বাচন করা যে বিধান ছিল সেখান থেকে আওয়ামী লীগ সরে এসেছে এবং তারা বলছে যে প্রতীক ছাড়াই তারা নির্বাচন করবে। এ কারণে আওয়ামী লীগের পক্ষ থেকে একাধিক দল, একাধিক নেতা এই নির্বাচনে অংশ নিয়েছেন। সেখানে আসলে এখান থেকে আওয়ামী লীগ আপত্তি করছে না। দল হিসেবে তো আওয়ামী লীগের সিদ্ধান্ত নিতেই পারে, তার সদস্যদের বলতেই পারে যে কোনো ব্যক্তি বা কোনো মন্ত্রী বা এমপি যারা স্বজন তারা এই নির্বাচনে অংশ নেবেন না, তাদেরকে প্রত্যাহার কথা বলা হচ্ছে, অনুরোধ করা হয়েছে। এই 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 অনুরোধ বা নির্দেশনা তো দল হিসেবে আওয়ামী লীগ দিতে পারে।
এটা যখন আপনি সবাইকে স্বতন্ত্র হিসাবে, কারণ কেউ দলীয় প্রার্থী না, স্বতন্ত্র হিসাবে যখন নির্বাচনে অংশগ্রহণ করতে বলেছেন, তখন আপনি কাউকে বাধা দেওয়ার মতন যে বাধা দিতে যাওয়াটা, যে অমুক দাঁড়াতে পারবেন না, অমুকের ভাই তিনি দাঁড়াতে পারবেন না, এটা গণতান্ত্রিক অধিকারটাকে খর্ব করা হচ্ছে।
হ্যাঁ,
অত এটা করতে পারা যায় না। যদি আপনি হতো যে দলীয়ভাবে নির্বাচনে মনোনয়ন দেওয়া হতো, তাহলে হতো যে মনোনয়ন যাকে দিয়েছি তার বাইরে যারা দাঁড়িয়েছে তাদেরকে আমরা বহিষ্কার করলাম। কিন্তু যেহেতু দলীয়ভাবে মনোনয়ন দেওয়া হয়নি, সেই ক্ষেত্রে আপনি যারা প্রার্থী তা চেয়েছেন তাদেরকে আমি অমুকের আত্মীয় অমুকের স্বজন বলে, আর এর লিমিটটা কতদূর হবে সেটা একটা প্রশ্ন।
জি।
আমি যে কথাটা বলতে যাচ্ছিলাম যে এমন অনেক জায়গা আছে যেখানে হয়তো আত্মীয় স্বজন না, কিন্তু খুবই ঘনিষ্ঠ, একেবারে এমপির হয়তো ডান হাত, তিনি প্রার্থী হয়েছে, তো সেখানে কি করবে?
জি জি
প্রভাব বিস্তার তো তার মাধ্যমে হবে, সবই যে আত্মীয় স্বজন হলে হয় তাই। আবার ভাই ভাই আপন ভাইও দুই ভিন্ন দল করতে পারে, অথবা আপন ভাই হলেই যে সেখানে প্রভাব বিস্তার হবে এমনও কোনো কথা না।
জি জি
অথবা এই জিনিসটা একটা আবারও বলি যে লেজে গোবরের অবস্থা করা ছাড়া আর কিছুই হচ্ছে না।
অনেক ধন্যবাদ। আমাকে শেষ করতে হচ্ছে জনাব আ ক ম সাইফুল ইসলাম চৌধুরী। ভবিষ্যতে আমরা আবারও কথা বলবো আপনার সাথে।